সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. খেলা শুরু হয়ে গেছে অলরেডি। টসে জিতে ভারত কিন্তু ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে, পাকিস্তানকে ব্যাট করার আমন্ত্রণ জানিয়েছে। চার, সীমানার বাইরে, সীমানার বাইরে। টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিল টিম ইন্ডিয়া, কারণ হচ্ছে তারা রান চেজ করতে পছন্দ করবে এই পিচ অনুযায়ী। আসলে আমার কাছে মনে হয় যে কি বলে পাকিস্তানও যদি টসে জিতে হয়তো ফিল্ডিংয়ে নিত। এনিওয়ে, এই অবস্থায় আমরা দেখতে পাচ্ছি ওপেনিং পার্টনারশিপে কিছুটা পরিবর্তন, ফাখার জামান এবং ব্যাট করছে শিবজাদা ফারহান, এবং তাদের এই জুটি এক ওভার তিন বল সম্ভবত শেষ হয়েছে। এক ওভার চার বল শেষে দলীয় রান ষোলো, কোনো উইকেট না হারিয়ে ব্যাট করছে ফাখার জামান, চার বল থেকে দশ রান করেছে। অন্য প্রান্তে আছে ফারহান, ফারহান করেছে ছয় বল থেকে ছয় রান। এ পর্যন্ত দুটি বাউন্ডারি হাঁকিয়েছে। এটা এর আগের বলের যে বাউন্ডারিটা ডান্সিং ডাউন উইকেট এসে ট্রাই করেছে। বল করছে জাসপ্রীত বুমরা, বুমরার চার বল থেকে দশ রান এসেছে। আমরা একসাথে পাওয়ার প্লেটা উপভোগ করব, ঠিক আছে? পাকিস্তানের সব পুরনো প্লেয়ার কিন্তু চলে আসছে ম্যাচ দেখার জন্য, দুবাইতে সবাই আসছে। প্রথম ওভারে প্রথম ওভারে এখানে একটা ক্যাচ ক্যাচ কিন্তু মিস করেছে আপনার টিম ইন্ডিয়া, ক্যাচ হাত থেকে ফেলেছে অভিষেক শর্মা। অভিষেক শর্মা প্রথম ওভারে আপনার ইয়ার বলে, হার্দিক পান্ডিয়ার বলে ক্যাচটা ইজি ছিল, একেবারে ইজি ছিল, দৌড়ে এসে হাতেও পড়েছিল কিন্তু রাখতে পারেনি। ফাখার জামান পরের বল, ওইখানে একটি সিঙ্গেল নিয়ে নিল ওভারের শেষ বলে। বলের স্পিড একশত চল্লিশ, জাসপ্রীত বুমরা। আচ্ছা, ফাঁকে ফাঁকে একটু কথা বলি। যে পিচে খেলা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে এই পিচটা এভারেজ রান হচ্ছে সেখানে একশত সত্তর, একশত সত্তর আমার কাছে মনে হচ্ছে এটা প্রপার বোলিং পিচও না, আবার একেবারে যে ব্যাটিং পিচ তাও না, এভারেজ একশত সত্তর রান হলে ঠিক আছে। কিন্তু পাকিস্তান কত করবে, কত দেওয়া, কত টার্গেট দেওয়া উচিত টিম ইন্ডিয়াকে?
আমি একটা ভিডিও বানিয়েছিলাম এর আগে, আমি বলেছিলাম যে পাকিস্তান একশো পঞ্চাশ থেকে একশো ষাট রান করার মতো এবিলিটি ওদের আছে টিম ইন্ডিয়ার এগেনস্টে। দেখা যাক কি হয়, দেখার বিষয় কত রান করতে পারে। তবে পাওয়ার প্লেটা যদি ভালোভাবে কাজে লাগাতে পারে রান বাড়তেও পারে, দেখা যাক। আর স্পিন শক্তি নির্ভর কিন্তু টিম ইন্ডিয়া, দেখা যাবে কিছুক্ষণ পরে স্পিন যখন আসবে তখন তখন রানটা হয়তো কমে যাবে। হার্দিক পান্ডিয়া, এনিওয়ে হার্দিক পান্ডিয়া আসছে তার ওভারের তার দ্বিতীয় ওভার করার জন্য। একটি বল করলো, কোনো রান কিন্তু হলো না। ব্যাটিং অর্ডার যদি দেখি, শিবজাদা ফারহান, ফাখার জামান, সাইম আয়ুব ওয়ান ডাউন করবে, সালমান আলী আগা, তালাত হোসেন সম্ভবত এটা, হারিস, নওয়াজ, ফাহিম আশরাফ, শাহিন শাহ আফ্রিদি, রৌফ, আবরার। তার মানে রো পেস কয়টা আছে? একটা, দুইটা, তিনটা। ওকে, মুকিম নাই আজকে। ভালো সিদ্ধান্ত হয়েছে সাইম আয়ুবকে তিন নম্বরের নামে আনা, কারণ এর আগে তিনটা ম্যাচে সে কোনো রান করতে পারেনি। হার্দিক পান্ডিয়ার চুলের কালারটা কিন্তু হেভি হয়েছে, আমার কাছে ভালো লাগছে। আহ রুম বানিয়ে রুম বানিয়ে নিয়েছেন, পিছনে গিয়ে পিছনের পায়ে ভর করে কিন্তু স্কোয়ার কাটটা খেলেছেন। চমৎকার ড্রাইভ, বল চলে গেল সীমানার বাইরে, মাটি কামড়িয়ে। এইখানে ব্যাট করছিলেন ফখর জামান, আট বল থেকে তিনি সংগ্রহ করেছেন পনেরোটি রান এ পর্যন্ত। এখানে আবেদন হয়েছে, দেখার বিষয়, আবেদন হয়েছে, আউটসাইড হয়েছে কিনা থার্ড আম্পায়ার ডাকছে। তবে একটা সাউন্ড কিন্তু হয়েছে, হ্যাঁ সাউন্ড কিন্তু হয়েছে, একটা সাউন্ড কিন্তু হয়েছে। এই যে রিপ্লেতে আমরা দেখতে পাচ্ছি হার্দিক পান্ডিয়া, ও হো হো ও হো হো ও হো হো, ক্যাচ ক্যাচ হয় নাই, ক্যাচ হয় নাই, ড্রপ ক্যাচ, আউটসাইড হয়েছে কিনা কনফার্ম না, তবে ড্রপ ক্যাচটা এটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, ড্রপ ক্যাচ একেবারে সঞ্জুর হাতের সামনে বল ড্রপ খেয়েছে, যে ড্রপ খাইছে clear, one bounce, no doubt.
সরি টু সে, এটা ফেয়ার ডিসিশন হয় নাই। প্রথমত এটা আউটসাইড এজ হয়েছে কিনা সন্দেহ আছে, কারণ এটা আলট্রা এজ আনা হয় নাই। দ্বিতীয়ত এটা ক্যাচ ধরার আগেই এটা মাটিতে বাউন্স খাইছে, একদম ক্লিয়ার আমি দেখলাম। আপনি কি দেখেছেন? আম্পায়ার সিদ্ধান্ত ভুল হইতেও পারে, তবে আমার যেটা ধারণা এটা আউট হয় নাই। নতুন ব্যাটসম্যান ক্রিজে আসছে সায়েম আয়ুব। তিনি এর আগে কিন্তু তিন ম্যাচে রান করতে পারে নাই, আজকের এই ম্যাচে তিন নম্বরে খেলানোর সিদ্ধান্ত নিয়েছে। ভালো সিদ্ধান্ত, যেহেতু রান পায় নাই। প্রথম বল থেকে কোনো রান হবে না। এনিওয়ে আমরা আউটটা একটু বারবার দেখতে চাই, এটা আউটসাইড হয়েছে কিনা আলট্রাইজ দেখানো হোক, এবং ক্যাচটা যে সামনে বাউন্স গেছে সেটা আবার ক্লিয়ার করে দেখানো হোক। দেখাচ্ছে না, এটা আলট্রাইজ হয়েছে, আলট্রাইজ দিয়ে দেখানো দরকার ছিল এটা আউটসাইড হয়েছে কিনা, ব্যাটে লাগছে কিনা, এবং এটা ক্যাচ তো হয়নি, ক্যাচ তো সামনে পড়ছে। দেখা যাক, হার্দিক পান্ডিয়া আট ইনিংস থেকে টি টোয়েন্টি পাকিস্তানের সাথে পনেরো উইকেট পাইছে এই পর্যন্ত। সাইম আয়ুব ঘুরিয়েছেন, পুল করে দিয়েছেন, বল চলে যায় সীমানার বাইরে। সাইম আয়ুবের কিন্তু এশিয়া কাপের এটা প্রথম রান, জানেন তো, চার নাম্বার ম্যাচ খেলতেছে, এটা প্রথম রান। সুন্দর শট খেলছে কিন্তু, হ্যাঁ ভালো শট ছিল, যদিও বলটা একটু শর্ট ছিল, বেশি শর্ট। এখানে ইজি একটা ক্যাচ, ইজি একটা ক্যাচ একেবারে সাইম আয়ুবের। কথা হচ্ছে দুইটা ক্যাচ প্রথম ওভারে হার্দিক পান্ডিয়ার বলে, সেখানে ক্যাচ ছাড়ছে আপনার অভিষেক শর্মা, ইজি ক্যাচ ছিল সেটাও। আর এটা তো একেবারেই ইজি, বরুণ চক্রবর্তীর বলে একেবারে কুলদীপ বলের লাইনে গিয়েছে, নিচে গিয়েছে, হাতে পড়েছে, একবার ছুটলো, দ্বিতীয়বার ছুটলো, শেষ। অভিষেক শর্মাটা একটু সামনে ছিল, ড্রাইভ দিছে, হাতে পড়ছে, রাখতে পারে নাই। কঠিন ক্যাচ কোনোটাই ছিল না, এটা কুলদীপেরটা বেশি সহজ ছিল আর কি। দুইটা ক্যাচ আসলে মেন্টালি আমার মনে কাছে মনে হয় যে ওরা প্রেসারে আছে, না হয় এই ধরনের ক্যাচ মিস করার কথা না তাদের হাত থেকে, তারা ভালো মানের ফিল্ডার। পাওয়ার প্লেয়ার লাস্ট ওভার, বরুণ চক্রবর্তীর আউটটা সম্ভবত আবার দেখাবে, ও না, যেটা চার হলো আউটসাইড হয়ে।
পাওয়ার প্লেয়ার শেষ ওভার, পাঁচ ওভার এক বল এ পর্যন্ত হয়েছে। শেষ ওভার করছে জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরা দুই ওভার এক বল শেষে বাইশ রান দিয়েছে, কোনো উইকেট পায় নাই। পাকিস্তান তেতাল্লিশ রান এক উইকেটের বিনিময়। ফারহান খেলছে সতেরো বলে বিশ রান, ছয় বলে ছয় খেলছে সাইম আইয়ুব। বাইরে মাটি কামড়িয়ে বল চলে গেল সীমানার বাইরে, সেখানে পঞ্চান্ন রান। পাওয়ার প্লে শেষে এক উইকেটের বিনিময় পঞ্চান্ন রান। ব্যাট করছে সাহিবজাদা ফারহান এবং সাইম আইয়ুব। পাওয়ার প্লে এখানে শেষ, পঞ্চান্ন রান এক উইকেটের বিনিময়। আর যে উইকেটটা সেটা নিয়ে তো বিতর্ক হবেই, খেলা শুরু হওয়ার পর থেকে শুরু হবে বিতর্ক। এটা আম্পায়ারের ভুল সিদ্ধান্ত। এই ভারত পাকিস্তানের এমনিতেই এই বিতর্কের মাঝে এই বিতর্কিত আউট আরো বেশি মানে একেবারে বিতর্কের সৃষ্টি করে দিল এক কথা বলতে গেলে। দেখা যাক কি হয়। আমার কাছে মনে হচ্ছে পাকিস্তান পঞ্চান্ন রান করেছে পাওয়ার প্লেতে, খারাপ করে নাই, ভালো করছে, এক উইকেট গেছে শুধুমাত্র, খারাপ করে নাই। দেখা যাক বিশ ওভার শেষে পাকিস্তান কত রান করতে পারে, কত রানের টার্গেট দেয় টিম ইন্ডিয়াকে।